আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে খুব ইন্টারেস্টিং একটা ম্যাথ নিয়ে হাজির হয়েছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো ও ভাড়া, মজুরি, বেতন এই রিলেটেড কিছু সমন্বয়ের ম্যাথমেটিক্যাল টার্ম পরীক্ষায় আসে। সমন্বয় জাবেদার এই ভার্সনের ক্ষেত্রে আমি ম্যাথের ক্ষেত্রে কি কি দরকার আছে এই টপিকস থেকে ম্যাথ রিলেটেড কি আছে সেটা দেখাবো। তো মজুরি বকেয়া, বেতন বকেয়া, বেতন অগ্রিম, ভাড়া বকেয়া অগ্রিম, এইগুলো নিয়ে আমরা আজকের এই ক্লাস সাজানো হয়েছে। ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, ক্লাসটার আইটেমটা ছোট কিন্তু ছোট মরিচে ঝাল একটু কিন্তু বেশি আছে। আসো তাহলে ভাইয়া, দেখো ভাইয়া এই জায়গায় খুবই গুরুত্বপূর্ণ আকারে খেয়াল করো। এই জায়গায় কোশ্চেনের ক্ষেত্রে যেরকম প্যাচ হবে, নাম্বার ওয়ান কোশ্চেন খুব মন দিয়ে খেয়াল করো। এখানে বলছে 2 নাম্বার কোশ্চেন খেয়াল করো, এখানে একটু বাদ রাখো, এখান থেকে খেয়াল করো 120%। মনে রাখবা যে কোনো কিছুর 100% থেকে যদি বেশি হয় তাহলে 120 মানে এখানে 20 হচ্ছে অগ্রিম, তাহলে 100 থেকে বেশি হলে সেটা বেশি। যদি বলতো 80% তাহলে এখানে 20% হচ্ছে বকেয়া, তাহলে 100 থেকে যা বেশি হবে সেটা অগ্রিম, 100 থেকে যা কম হবে সেটা বকেয়া। যদি বলতো এখানে 70% তাহলে 30% বকেয়া, 115% তাহলে 15% অগ্রিম। তাহলে এখানে বলছে 120%, that's mean 20% বেশি মানে অগ্রিম। প্রদত্ত ভাড়া, তাহলে ভাড়া অগ্রিম আছে কত, এখানে 20% বেশি আছে। মধ্যে অগ্রিম ভাড়া কত টাকা, সিম্পল অগ্রিম ভাড়া চাইছে। টোটাল ভাড়া 130,000, তাহলে 30,000 120%, তাহলে ভাগ হচ্ছে 120। ওকে, তাহলে 120 ভাগ গুণ হচ্ছে কত, 20, কারণ এখানে 20 হচ্ছে বেশি। ক্লিয়ার? এখানে 20 হচ্ছে কি বেশি, তাহলে এখানে 20 হচ্ছে কি ভাইয়া বেশি, হয়ে গেল অ্যান্সার। তাহলে বুঝতে পারছো এখানে 20 হচ্ছে কি বেশি, তাহলে অ্যান্সার হয়ে যাবে। স্যার আমি তো গুচ্ছতে কোনো ক্যালকুলেটর নাই, আমি কেমনে পারবো? দেখো তো 3000কে যদি তুমি 120 দিয়ে ভাগ দাও, আচ্ছা তুমি কি 100 দিয়ে ভাগ দাও, তাহলে 100 দিয়ে ভাগ দিলে 100কে তুমি স্বাভাবিক কত মধ্যে যায়, ধরো নাও তুমি 50 দিয়ে গুণ ভাগ দিলা, তাহলে 50 গুণ হচ্ছে 100, কত হবে ভাইয়া? 50 গুণ 100, তাই নাকি ভাইয়া? ওকে এক মিনিট, তো তুমি 120 ভাগ এরকম ভাগ দিলেও হবে, 30,000 ভাগ 120। তো তুমি ডাইরেক্ট হয়তো দিতে পারবা না, রাইট? হ্যাঁ, ডিরেক্ট দিতে গেলে একটু প্রবলেম হয়ে যাবে, ডিরেক্ট দেওয়াটা একটু টাফ হয়ে যায়, তাই নাকি? হ্যাঁ, ডিরেক্ট একটু কি টাফ হয়ে যায়। তাহলে তুমি ক্ষুদ্র ক্ষুদ্র দিতে পারো। প্রথমে তুমি হচ্ছে 100 দিয়ে ট্রাই করতে পারো, পর তুমি 20 দিয়ে ট্রাই করতে পারো। তো ট্রাই করলে কিন্তু হবে, বুঝতে পারছো কি বলছি? তো প্রথমে 100 ট্রাই করে 20 দিয়ে ট্রাই করো, ভাগ করে যেটা হবে সেটাকে আমরা কি করবো, 20 দিয়ে গুণ করবো। বুঝতে পারছো কি বলছি? যেটা হবে সেটা কি করবো, 20 দিয়ে গুণ করবো। এখানে তুমি যেভাবে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ করতে পারো, ভালো করে দেখো, এখানে 30,000 30,000 টাকা টোটাল, ঠিক আছে? টোটাল টাকা আছে 30। তুমি 120 কে যদি তুমি ধরো 200 দিয়ে গুণ করলা, 100 দিয়ে গুণ করলা, মানে একটু আন্দাজে করার ট্রাই করো, কারণ গুচ্ছতে এরকম একটা চাপ থাকে। তাহলে 100 দিয়ে গুণ করলে 120 গুণ 100 কত হবে? 12,000। ওকে, অনেক বেশি, তাহলে আরো 100 দিয়ে গুণ করো 12,000।
তাহলে আমার 200 দিয়ে গুণ করলে 12 24,000। আচ্ছা কাছাই গেছি তো আমি, তাহলে 24,000 টাকা হয়েছে, আর 6,000 লাগবে। ও আচ্ছা বুঝছি এবার, তাহলে 100 দিয়ে গুণ করলে 12 12 12 24 আর 6,000, 100-র অর্ধেক হচ্ছে 6,000। তাহলে ভাইয়া 100 দিয়ে গুণ করলে 12,000, তাহলে 6,000 লাগবে 50 দিয়ে গুণ করলে। ভাইয়া 100 গুণ হচ্ছে 120, 12,000, 100 গুণ 120 12,000, তাহলে 12,000 অর্ধেক 6,000, that's mean 100 গুণ 50 6,000, তাহলে 250, তাহলে এক ভাগে 250, তাহলে এক ভাগে 250 লাগবে 20 ভাগ, তাহলে গুণ 20, তাহলে 200 গুণ 20, 250 গুণ 20 কত হয়? 250 গুণ 10 হলে কত? 2500। 250 গুণ 20, 250 গুণ 250 গুণ 20, 10 হলে একটা শূন্য বেশি, 10 দিয়ে গুণ করলে একটা শূন্য বেশি 2500, 20 দিয়ে গুণ করলে ডাবল 5000। এই যে ক্যালকুলেশনটা, এটা তোমাকে এক্সপার্ট হতে হবে, বুঝতে পারছো? তুমি ম্যাথ করতে করতে তুমি এক্সপার্ট হয়ে যাবে, এটা আমারই কঠিন কিছু না। তোমাকে এইভাবে একটু আন্দাজে ঢিল মারলে মেলা হবে। 120 গুণ 100 12,000, 120 তাহলে 12,000, 12 12 24, তাহলে 224, বাকি থাকে 6, 6,000, তাহলে 12,000 অর্ধেক 6, তাহলে ওদিকে হচ্ছে 50 দিয়ে গুণ করতে হবে, 120 গুণ 50 হয়ে গেল, বুঝতে পারছো? ক্লিয়ার? আসো শেষ। তাহলে এইভাবে সেম যদি বলতো তোমাকে, তুমি কি করতা? যদি বলতো এরকম যে ভাইয়া দেখা ট্রাই করো একটু, যদি বলতো এখানে 120%, যদি 80% বলতো, যদি 80%-এ তোমাকে বলতো মনে করো 80% 30,000, তা তুমি কি করতে? এখানে কি এখানে তো অগ্রিম, তখন কি বেরোতো? বকেয়া বেরোতো। তাহলে কেন এই যে কম আছে, তাহলে 80,000 30,000 ভাগ 80, এক ভাগে যা বেরোবে গুণ 20, এই 20 ভাগ হচ্ছে বকেয়া, তখন বকেয়া ভাড়া বেরোতো। সেম ভাবে ভাড়ার জায়গায় যদি বেতন থাকে কোনো সমস্যা আছে? নাই। তাহলে ভাড়ার জায়গা আছে কি? বেতন, বেতন ভাড়ার জায়গা আছে মজুরি, যা থাকবে। তাহলে ভাইয়া যদি বলে 70% বেতন, 70% বেতনে 7,000 বা 8,000 বা 10,000, তাহলে এখানে বকেয়া বেতন কত? বকেয়া বেতন কত? আরে বকেয়া কত লিখবে? 10,000 ভাগ 70, এক ভাগে পাবা, গুণ 30, 30 ভাগ বকেয়া, 30% বকেয়া মানে 30 ভাগ বকেয়া হয়ে যাবে বকেয়া ভাগ বেতন। যদি বলতো 125%-এ তোমার হচ্ছে 20,000, তাহলে ভাই এখানে অগ্রিম হইতো, কারণ এখানে বেশি আছে, তাহলে 120,000 ভাগ 125 গুণ 25, তাহলে আমি অগ্রিমটা পাইতাম। আসো তাহলে মজুরির ক্ষেত্রে সেম, বুঝতে পারছো? আসো এখানে একটা জিনিস তুমি মন দিয়ে বুঝো। এইবার আসো একটু প্রো লেভেলে যাই তাহলে আমরা, হ্যাঁ প্রো লেভেলটা তাহলে কি? এখানে প্রো লেভেলে দুইটা জিনিস থাকবে, একই ম্যাথে দুই রকম চাইতে পারে। হ্যাঁ একই ম্যাথ আমার এখানে দুই রকম চাইতে পারে, সেটা কি রকম আসলে একটু দেখার ট্রাই করি। একটাই ম্যাথে আমাকে দুই রকম অ্যান্সার চাইতে পারে। যেমন আমরা সবাই জানি অগ্রিম সারা জীবন কি হয়? অগ্রিম সারা জীবন মাইনাস হয়। আর বকেয়া সারা জীবন কি হয় ভাইয়া? বকেয়া সারা জীবন কি হয়? প্লাস হয়। এটা আমরা সারা জীবন জানি, ওকে? বকেয়া সারা জীবন প্লাস, অগ্রিম সারা জীবন মাইনাস, বুঝতে পারছো? এটা আমরা সবাই কি জানি। এখানে কি আছে ভাইয়া?
যদি পরিশোধিত ভাড়া খুবই ইম্পর্টেন্ট, আমরা নেক্সট স্টেপে আগাচ্ছি, বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কিন্তু ভাড়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, আমি আবার বলছি খুবই গুরুত্বপূর্ণ। ওকে আসো, যদি বলতে যে ভাইয়া এখানে পরিশোধিত ভাড়া মানে পরিশোধ হয়েছে 3 ভাগের 2, তার মানে 3 ভাগের 2 অংশ এটা পরিশোধ। তাহলে এখানে যদি 3-এর 2 পরিশোধ, 1 হচ্ছে বকেয়া, 1 কি বকেয়া? আচ্ছা আসি, তাহলে 2 ভাগ পরিশোধ অংশ সমান 30, তার মানে এই 2 সমান সমান 30, তাহলে 2 ভাগ সমান সমান 30,000 পরিশোধ। সবাই একটু মন দিয়ে বোঝার ট্রাই করো, এখানে কিন্তু বুঝতে হবে, তাহলে বিপদ আছে। তার মানে যদি পরিশোধিত ভাড়া 2 ভাগ, 3-এ 2 ভাগ সমান সমান 30, তাহলে 2 ভাগে 30,000 পরিশোধ। আসো, তাহলে এখানে 2 ভাগে 3 ভাগে 2 ভাগ পরিশোধ, তাহলে 1 হচ্ছে বকেয়া, এখন 1 আছে, তাহলে তো 2 ভাগে পরিশোধ 30, তো 1 ভাগে পরিশোধ কত? ভাগ 2, তাহলে 1 ভাগে পরিশোধ হচ্ছে 15,000, তাহলে 1 ভাগে 15,000 পরিশোধ। I repeat, 2 ভাগে পরিশোধ 30,000, তাহলে 1 ভাগে পরিশোধ কত? 15,000, 2 ভাগে পরিশোধ 30,000, 1 ভাগে পরিশোধ 15,000। আসো, বলেছে বকেয়া কত? হ্যাঁ দেখো তো 3-এর 2 দিছো 1 বকেয়া, তাহলে 1 ভাগে 15,000 হলে তাহলে গুণ 1, তাহলে বকেয়া কত? 15,000ই বকেয়া, 15,000ই বকেয়া, 15,000ই বকেয়া, 1 ভাগে 15,000 বকেয়া, আবার এখানে 1 ভাগ বকেয়া, তাহলে 15,000 বকেয়া। তাহলে মোট ভাড়া কত? তাহলে ভাড়া আগে দিছিলাম 30, বকেয়া যোগ হয় 30 যোগ 15, তাহলে মোট হচ্ছে 45। তাহলে বকেয়া ভাড়া 15, মোট ভাড়া 45, মিলাও, এই যে বকেয়া ভাড়া 15, মোট ভাড়া 45, বুঝতে পারছো? খুব ইন্টারেস্টিং, রাইট? আসো আবার শিখায় এই জিনিসটা, আবার শিখো। বলেছে মজুরি, মজুরি 4 ভাগের 3 ভাগ পরিশোধ, তাহলে পরিশোধ করে 4 ভাগের 3 ভাগ পরিশোধ করেছো কত টাকা? পরিশোধ কত টাকা? ধরে নাও তুমি 30,000 টাকা পরিশোধ করেছো, তাহলে 4 ভাগের 3 ভাগ করে 30,000 টাকা। তাহলে এখানে বলছে তোমার বকেয়া কত আর মোট কত। আচ্ছা তো 3 ভাগে পরিশোধ করেছো 30,000, that's call 30,000 ভাগ 3, এক ভাগে পরিশোধ করছো 10,000, এখানে 4 ভাগে 3 ভাগ পরিশোধ করছো, তাহলে এক ভাগ বকেয়া, আর এখানে এক ভাগে 10,000, তার মানে গুণ 1, 10,000 টাকা বকেয়া। তাহলে বকেয়া কত? 10,000। মোট কত? দিছিল আগে 30 আর বকেয়া আছে 10, 30,000 40,000 টাকা মোট, ক্লিয়ার? 40,000 টাকা মোট, ক্লিয়ার? তাহলে মজুরি বকেয়া থেকে একই কোশ্চেন আসে, বুঝতে পারছো? আবার বেতন থেকেও একই আসতে পারে। তাহলে এই কনসেপ্টটা ইম্পর্টেন্ট, ওকে? এই কনসেপ্টটা কি ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু ম্যাথটা। আমি আবার বলতেছি, ম্যাথটা ভাড়ার এই ম্যাথটা এত জনপ্রিয়, এত পরীক্ষাতে আসে বলার মতো না, ঠিক আছে? এবার আসো তো ভাইয়া, খুব মন দিয়ে খেয়াল, যদি বলে এই সেম কোশ্চেন প্যাচ দিলে কি প্যাচ দিবে খেয়াল করো। বলতে যদি ভালো করে মন দিয়ে খেয়াল করতে হবে, ঠিক আছে? মন দিয়ে খেয়াল করো, যদি ভাড়া পরিশোধ না বলে, যদি বকেয়া ভাড়া, তোমাকে ডিরেক্ট বলছে এটা কি বকেয়া ভাড়া, তাহলে এটা হচ্ছে যদি বকেয়া ভাড়া 3-এর 2 অংশ এত টাকা, ভালো করে বোঝো তো, বকেয়া ভাড়া 3-এর 2 অংশ। আচ্ছা এবার একটু দেখি এই কোশ্চেন লিখে করাই, ওকে ফাইন। দেখো ভাড়া ধরে নাও এরকম, ভাড়া পরিশোধ 40,000, 4 3 ভাগের বা 4 ভাগের 2 ভাগ, 4 ভাগের 2 ভাগ বা 4 ভাগের 3 ভাগ, একটু বেশি দিই, ঠিক আছে? অথবা হচ্ছে আমি দিই 3 ভাগের 2 ভাগ, কোনো সমস্যা নেই, 3 ভাগের 2 ভাগ বকেয়া। ওকে, 4 ভাগের 3 ভাগের 2 ভাগ বকেয়া, বুঝতে পারছো? 3 ভাগের 2 ভাগ বকেয়া। তাহলে নাম্বার 1, বকেয়া কত? 1, মোট ভাড়া কত? কোশ্চেনটা অনেক গুরুত্বপূর্ণ, আমি রিকোয়েস্ট করব তোমরা একটু মন দিয়ে বুঝো। আগের কোশ্চেনে কি ছিল? যদি পরিশোধিত ভাড়া 3-এর 2, তাহলে এই 2 হচ্ছে পরিশোধ আর 1 হচ্ছে বকেয়া। তাহলে এখানে পরিশোধটা দেওয়া আছে, বকেয়া উহ্য আছে। রিকোয়েস্ট করতেছি, মন দিয়ে খেয়াল করো। ভাড়া পরিশোধ 3-এর 2, তার মানে 2 অংশ পরিশোধ, পরিশোধটা দেওয়া আছে, বকেয়া উহ্য আছে। আর এই টাকাটাও কি পরিশোধের টাকা। তাহলে এই যে পরিশোধের টাকা আর এই যে পরিশোধের অংশ, এই অঙ্কে দেখো ভাড়া পরিশোধ টাকা যার 3-এর 2 বকেয়া, তো এই টাকাটা হচ্ছে বকেয়ার টাকা। তাহলে বকেয়া দেওয়া আছে আর এখানে পরিশোধ উহ্য আছে, তাহলে পরিশোধ কত? 1 ভাগ পরিশোধ। I repeat, আবার বোঝো, এখানে বলা আছে ভাড়া পরিশোধ 3-এর 2 ভাগ, তাহলে 2 ভাগ পরিশোধ 1 ভাগ বকেয়া। তাহলে পরিশোধ দেওয়া আছে, টাকা উহ্য আছে, টাকাটা কি পরিশোধ? তাহলে পরিশোধের টাকা আর পরিশোধের কি অনুপাত হয়ে গেল, পরিশোধের অনুপাত মিলে গেল। তাহলে এটার জন্য এটা দ্বারা ভাগ দিছি এটা। এখানে বলেছে 3-এর 2 হচ্ছে বকেয়া, তাহলে এটা যদি বকেয়া হয় তাহলে 2 ভাগ বকেয়া, তাহলে এখানে এখানে বকেয়া দেওয়া আছে, পরিশোধ উহ্য আছে, আর এখানে পরিশোধ দেওয়া ছিল, বকেয়া উহ্য ছিল। আসো ঝামেলা তাহলে কোথায়? এটা তো টাকাটা পরিশোধের টাকা 40, তাহলে আমি কি 40,000 ভাগ কি 2 দিতে পারবো? উত্তর হচ্ছে না। কেন বলতো? এই 40,000 পরিশোধ, এখানে 3-এর 2 তো বকেয়া, 3-এর 2 বলেছে বকেয়া, তাহলে পরিশোধ কত? তাহলে বাকি 1 হচ্ছে পরিশোধ, তার মানে 1 ভাগ পরিশোধ 40,000 পরিশোধ। I repeat, 1 ভাগ পরিশোধ 40,000 পরিশোধ, তার মানে যে কয় ভাগ পরিশোধ আর যে কয় টাকা পরিশোধ মিলাইতে হবে। আবার বলছি, ভাড়া পরিশোধ 40,000, কিন্তু 3-এর 2 ভাগ বলো বকেয়া। তো এখান থেকে বলো পরিশোধের টাকা দেওয়া আছে, বলেছে পরিশোধ 40, এখানে 3-এর 2 কি বকেয়া রে ভাই, তাহলে 1 হচ্ছে পরিশোধ, তাহলে ওই যে 1 পরিশোধ। আর এই অঙ্কে দেখ পরিশোধ দেওয়া ছিল, বলেইছে পরিশোধ 3-এর 2, বুঝতে পারছো? যেখানে বকেয়া বলেনি, এই দেখে 3-এর 2 বকেয়া, তাহলে 1 হচ্ছে পরিশোধ, তাহলে 40,000 ভাগ 40,000 টাকা পরিশোধ, এক ভাগে পরিশোধ, তাহলে আমার 40,000ই হবে। তাহলে ভাই দেখ 2 ভাগ বকেয়া, তাহলে বকেয়া কত? 80,000 বকেয়া, কারণ 40,000 টাকা এক ভাগে হলে 2 ভাগে বকেয়া 80,000। এখানে মোট ভাড়া 40 যোগ 80। কতটা ইন্টারেস্টিং একটা ম্যাথ, তুই এবার কল্পনা করতে পারছোস? স্টুডেন্ট এখানে ভুল করে।
বিশ্বাস কর, তোর রিকোয়েস্ট করতেছি তোরে ভাই, তুই আমার কথাটা মন দিয়ে শোন, তুই অনেক উপকার হবি রে ভাই, তুই ক্লাসটা শেষ কর, দেখ তুই কত মজা পাস। তাহলে ভাই ক্লিয়ার? তাহলে ভাড়ার ক্ষেত্রে এই জায়গাটা ইম্পর্টেন্ট। আরো একটা কঠিন জিনিস ভাড়ার ক্ষেত্রে আছে, আমি তোমাকে এখনই ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে ভাড়ার ক্ষেত্রে ইন্টারেস্টিং ব্যাপার, তাহলে কোন জায়গায় হইলো? এই জায়গায়। এখানে দেখ পরিশোধ 2 ভাগ, পরিশোধ এত টাকা, তাহলে এখানে কি 2 ভাগ পরিশোধ, 1 ভাগ বকেয়া, তাহলে বকেয়াটা উজ্জ্ব আছে, তাহলে পরিশোধ 30, 30 ভাগ হচ্ছে, আর পরিশোধ 2 ভাগ, 30 ভাগ 2, এক ভাগে কত পাইছি? 15, শেষ। তাহলে বকেয়া 1। দেখ এখানে কি আছে, পরিশোধের অ্যামাউন্ট দেওয়া আছে, ওকে ফাইন, কিন্তু এখানে 3-এর 2 অংশ বকেয়া, তাহলে 3-এর 2 অংশ বকেয়া, তাহলে পরিশোধ কত? ওই যে এক পরিশোধ, ওই পরিশোধের টাকা পরিশোধের অ্যামাউন্ট, বুঝতে পারছস? দিয়ে ভাগ করতে হবে, কারণ এখানে টাকা পরিশোধের টাকা, আর ভাগ কি আছে? 2 ভাগ বকেয়া, তাহলে পরিশোধ কত? অটো 1 ভাগ পরিশোধ, 3-এর 2 বকেয়া মানে 1 পরিশোধ, তাহলে এই 1 দিয়ে ভাগ করতে হবে, যে একটা এখানে উজ্জ্ব আছে, আর এখানে কি উজ্জ্ব ছিল? বকেয়া। পার্থক্য clear. I very very important. I same math লিখবো আমি, হ্যাঁ সেম ম্যাথ লিখবো, ভাড়া বকেয়া 40,000, ওকে, এবং 3-এর 2 অংশ বকেয়া হলে 1 নম্বরে বকেয়া। এইবার তুই কি করবি? তবে আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি একই ম্যাথ বারবার দিচ্ছেন। হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। দেখো এখানে খেলাটা বুঝো, 3-এর 2 অংশ আবার বকেয়া, তো 1 অংশ পরিশোধ, কিন্তু ভাই এখানে টাকা আছে কি? বকেয়া ভাড়া। এই তিন স্টাইলের ম্যাথ শিখাচ্ছি, দেখ ভাড়া বকেয়া 40, তাহলে বকেয়া ভাড়া দেওয়া আছে। I repeat, কি আছে? বকেয়া ভাড়া দেওয়া আছে। এখানে হচ্ছে 3-এর 2 অংশ কি? বকেয়া। I repeat, বকেয়া ভাড়া দেওয়া আছে এবং 3 ভাগের 2 ভাগ বকেয়া আছে, বকেয়া বকেয়া মিলে গেছে। এক অংশ পরিশোধ, পরিশোধ দিয়ে ভাগ দিবি, একটা চড় মারবো। সে সময় টাকা দেওয়া ছিল পরিশোধের, তাই পরিশোধ দিয়ে ভাগ দিছিলাম। তো এখন বকেয়া দেওয়া আছে 40, সেম ম্যাথ কিন্তু করাচ্ছি, আর আমার বকেয়া ভাড়ার পরিমাণ 2 ভাগ, এইবার আমি 2 দিয়ে ভাগ দিব। মনে আছে কেন? কারণ বকেয়া ভাড়া আর বকেয়া ভাড়ার কি ভাগ মিলে গেছে। আগের অঙ্কে এখানে ছিল পরিশোধ, এই জন্য আমি এখান থেকে 3-এর 2 বকেয়া আর 1 পরিশোধ বের করে নিছিলাম। আর এই অঙ্কে কি আছে? বকেয়া ভাড়া আছে, এই যে 2 ভাগ বকেয়া, তাহলে ভাগ 2, এক ভাগে 20,000। কি চাইছে ভাইয়া এখান থেকে? বকেয়া ভাড়া কত টাকা? ভালো করে বোঝ, এক ভাগে 20,000, তাহলে বকেয়া ভাড়া কি? অ্যান্সার আছে 40,000ই। স্যার লেখলেন কত তাহলে? এমনি মজা নিতে লেখলাম। তাহলে মোট ভাড়া কত? ভালো করে বোঝ। তাহলে এখানে পরিশোধ এক ভাগ, তাহলে 20,000 টাকা কি গুণ এক, এক ভাগে 20,000 টাকাই পরিশোধ। তাহলে ভাইয়া কারণ 2 বকেয়া ভাড়া 40 আর বকেয়ার অনুপাত কত? 2, তাহলে ভাইয়া 2তে ভাগ দিলে এক ভাগে কত? 20, তাহলে পরিশোধ কত? এক ভাগ, তাহলে এক ভাগে 20,000 পরিশোধ। তাহলে এখানে 20,000 পরিশোধ যোগ বকেয়া 40, 20 গুণ 40 মোট হচ্ছে কত? 60,000 টাকা টোটাল ভাড়া। শেষ।
নোট কর, নোট কর, নাহলে বুঝ। আরেকটা ঝামেলা আছে, যদি এরকম বলতো, খুব গুরুত্বপূর্ণ সহকারে বস, চারটা রকম ঝামেলা হয় এখান থেকে। ভাড়া বকেয়া, ধর বকেয়া ভাড়া 40,000 টাকা আছে, ঠিক আছে, এখানে বলছে এবং পরিশোধ, কিন্তু এখানে আছে পরিশোধ, পরিশোধ আছে 3-এর 1 ভাগ, এখানে বলেছে মোট ভাড়া কত, তাহলে তুই কি করতি বলতো? এখানে কি এই এক দিয়ে ভাগ করতি? এই যে দেখ, মানে প্যাচটা বোঝ খালি, অল্প একটু প্যাচ ভাই। তাহলে ভাড়া আছে বকেয়া, তাহলে 40,000 বকেয়া, এখানে বলেছে পরিশোধ 3-এর 1, তাহলে আছে বকেয়ার টাকা, পরিশোধ 3-এর 1, বাকি 2 হচ্ছে কি বকেয়া। এবার দেখছো পারছোস, এই জায়গা পরিশোধ লেখা আছে, সেম ম্যাথ, এখানে লেখা আছে বকেয়া, ঝামেলা ছিল না। তো টাকা আছে বকেয়া, এখানে পরিশোধ 1 ভাগ, তাহলে বাকি 2 ভাগ হচ্ছে বকেয়া, এই যে বাকি 2 বের করে নিতে হবে, এই যে 40,000 ভাগ 2, বুঝতে পারছোস? আর চারটা ঝামেলা আছে। তাহলে এখানে যে টাকা থাকবে, এখানে যে ফিগারটা সেটা হতে হবে। এখানে টাকা আছে বকেয়ার, এখানে অ্যামাউন্ট আছে কি 3-এর 1 পরিশোধ, তাহলে বাকি যদি বলতো 5-এর 2 পরিশোধ, তাহলে বাকি 3 ভাগ হচ্ছে আমার বকেয়া, তো ওই বকেয়া 3, এই 40 ভাগ দিতাম। যদি এখানে বলতো বকেয়া 5-এর 4, তাহলে বকেয়াও পাইছি 5-এর 4, বকেয়ার টাকাও পাইছি, তাহলে কি 40,000 ভাগ 4, আলটিমেটলি তুমি ক্লিয়ার। চারটা রকম ঝামেলা হতে পারে, এই যে এখানে 2 রকম, এখানে 2 রকম, বুঝতে পারছো? আশা করতেছি তুমি নোট করলে তুমি পারফেক্টলি চারটা নোট করতে পারছো, এটাও নোট করে নিবা, ঠিক আছে ভাইয়া? আশা করতে তুমি এটা একদম ফাটাই ফেলবা ইনশাআল্লাহ। আসো, ভাড়ার ক্ষেত্রে এটা কি ক্লিয়ার, বুঝতে পারছো কি বলছি? ওকে, আশা করতেছি তোমার এখানে কোনো কি সমস্যা হবে না, বুঝতে পারছো? ওকে, আসো তাহলে খুব মন দিয়ে খেয়াল করো। এখানে কি এই কোশ্চেনটা স্কিপ করতে বলো কেন জানো? এই কোশ্চেনটা তোমাদেরকে আমি পড়াই ফেলছি। ওই যে ভাড়ার ক্ষেত্রে আমি এর আগে সমন্বয় জাবেদা একটা ক্লাস নিয়েছি, এখানে কি অগ্রিম ভাড়া এবং অগ্রিম বিমার স্পেশাল সুপার টেকনিকের একটা, সেখানে পড়াই ফেলছি। কি পড়াই ফেলছি ওই যে মনে আছে? আর তোমরা আগের ক্লাস যারা করেছো মনে রাখবা, ভাড়া ব্যয় হিসেবে লিপিবদ্ধ হয়েছে, যে ব্যয় হলে সম্পদে যাবে না, সম্পদ হলে ব্যয় যাবে না। এই কোশ্চেনটা কি আমি আমার এর আগের ক্লাসে পড়াই ফেলছি। মানে ব্যাপারটা হচ্ছে এটা অগ্রিম ভাড়া এবং অগ্রিম ব্যয় সুপার টেকনিকের ক্লাসটা, যে কিভাবে সমন্বয় হবে বা ব্যয় থাকলে সম্পদ, সম্পদ থাকলে, এই জন্য এখানে আর পড়াবো না, মানে এর সাথে সামঞ্জস্য না। আসো, র্যামিলে 15 মাসের বেতন, তাহলে বেসিক্যালি মাস হয় 12-তে, তাহলে 3 মাস এখানে অগ্রিম, 15 মাসে 15,000, তাহলে 15 মাসে 15,000 ভাগ 15, তাহলে এক মাস হচ্ছে 1,000, এখানে 3 মাস বেশি মানে 3 মাসে 3,000, তাহলে কত টাকা যোগ বিয়োগ করতে হবে? তার মানে ভাই 3,000 টাকা বেশি, বেশি মানে অগ্রিম, আর অগ্রিমটা কি করতে হয়? বিয়োগ করতে হয়, শেষ, অগ্রিমটা বিয়োগ করতে হয়, তাহলে অগ্রিমটা বিয়োগ করতে হবে, তাহলে 3,000 টাকা কি হতো? বিয়োগ করতে হবে, বুঝতে পারছো? আসো, একটি প্রতিষ্ঠান রামিলের বেতন, তাহলে ভাই 15,000 কত মাসে? 15 মাসে ভাগ 15, এক মাসের 1,000, 3 মাস বেশি, ওটাই আমার অগ্রিম, আর অগ্রিমটা বিয়োগ করতে হয়, তাহলে 1,000 গুণ 3, শেষ।
রামিলের বেতন খরচে উদ্বৃত্ত দেওয়া আছে 15,000, হিসাবকাল শেষে দেখা যায় এত টাকার বেতন এখনো বকেয়া আছে, তাহলে বকেয়া বেতন কি হবে? সমন্বয় দেওয়া না হলে হিসাব সমীকরণে কি পরিবর্তন হবে? ও আচ্ছা বুঝছি, তাহলে বকেয়া বেতন, তাহলে এক কথায় বকেয়া বেতন, এই তো ওই যে সমন্বয়, মানে এটা একটু ঘুরাই দিচ্ছে, আমরা পড়ছিলাম সমন্বয় এন্ট্রির ক্ষেত্রে পড়ছি না, বকেয়া বেতনের সময় দেখিলা কি? আরে ভাই বকেয়া বেতন এটা আমার ব্যয়, বেতন ডেবিট মানে ব্যয় ডেবিট, আর বতে বকেয়া বেতন ক্রেডিট। সমন্বয় না দিলে বলছে নাকি না দিলে বলছে? সমন্বয় দিলে কি হবে? বেতন আমার ব্যয়, ওই মাইনাস, না দিলে ওই প্লাস, বকেয়া বেতন আমার দায়, বকেয়া খরচ আমার দায়, দিলে কি দায় কখন ক্রেডিট হয় প্লাস, না দিলে এল মাইনাস। তাহলে বুঝতে পারছো না দিলে কি হবে যে এল ওই প্লাস, মালিকানা সত্ত্ব বৃদ্ধি বা খরচ হ্রাস, বা এখানে খরচ বৃদ্ধি, তাহলে মালিকানা খরচ বাড়লে মালিকানা কমে, আর মালিকানা বাড়ে খরচ কমলে, তাহলে খরচ হ্রাস এদিকে এল হ্রাস, খরচ কম দায় কম, বুঝতে পারছো? তো আলটিমেটলি এরকম প্রশ্ন এখান থেকে হবে। তাহলে মজুরির ক্ষেত্রে কি প্রশ্ন হবে এটাও তোমাকে দেখাইছি, বকেয়ার পার্সেন্টেজের আর 100 থেকে বেশি থাকলে কি, 100 থেকে ভাড়া বেতন মজুরি তিনটার ক্ষেত্রে 100 থেকে বেশি থাকলে সেটা হচ্ছে আমার বেশি অগ্রিম, 100 থেকে কম থাকলে আমার বকেয়া। আর ভাড়ার ক্ষেত্রে 4 প্রকার সুপার টেকনিক ম্যাথ শিখাইছি, মজুরি ক্ষেত্রেও তোমাকে শেখানো হয়েছে, বুঝতে পারছো? তার মানে ভাইয়া ভাড়ার ক্ষেত্রে যেরকম দেখছো মজুরি ক্ষেত্রেও কিন্তু সেম এরকম পরীক্ষা আসবে। ওকে, বুঝতে পারছো? তোমাকে এরকম বলবে যে মজুরি কি পরিশোধ স্বাভাবিক একদম সেম 5000 5000, ওকে ওকে, যা যার যার কি যার এবং হচ্ছে যা কি বলে 5-এর 2 ভাগ, দেখছো মজুরি পরিশোধ 5000, যা 5-এর 2 ভাগ, তার মানে 2 ভাগ কি পরিশোধ, পরিশোধ 2 ভাগ 5000 এবং 5-এর 2 ভাগ, তার মানে 5-এর 2 ভাগই পরিশোধ, সিম্পল কথা। 5000 ভাগ 2, এক ভাগে কত 2500, 2 ভাগ পরিশোধ হলে 3 ভাগ বকেয়া, এক ভাগে 2500 গুণ 3, শেষ বকেয়াটা পেয়ে যাওয়া। তাহলে মজুরি বকেয়াটা পেয়ে যাবা, যদি বলে মোট মজুরি তাহলে পরিশোধ যোগ হচ্ছে বকেয়া, শেষ। তা আলটিমেটলি এই ভাড়ার একটা টেকনিক শিখছো, এই দ্বারা সব পারবা, মজুরি পারবা বেতনও পারবা। তাহলে ভাড়ার একটা টেকনিক দিয়ে তুমি সবগুলো ক্লিয়ার করতে পারবা, বুঝতে পারছো? তাহলে বেতনটাও ক্লিয়ার করতে পারবা এবং এটাও ক্লিয়ার করতে পারবা ইনশাল্লাহ, বুঝতে পারছো? বেশিরভাগ ক্ষেত্রে ভাড়ার থেকেই প্রশ্ন হয়, তার মানে ভাড়া এটা আশা করি ক্লিয়ার। আর ভাড়ার এই যে ম্যাথটা, এই যে এখানে কি আছে, এখানে বলছে যে ভাড়া ব্যয় দেওয়া আছে, দেখছো ভাড়ার এই যে প্রথম যে ম্যাথটা আছে ভাড়ার ক্ষেত্রে এই যে এত টাকা ডেবিট যে ছিল বসেছে, এর মধ্যে এত টাকা কি অগ্রিম, তাহলে অগ্রিম আছে, তাহলে অগ্রিম ভাড়া যাবে কি, এই যে অগ্রিম ভাড়া যাবে আর ভাড়া যাবে তা, এই দুটা কিন্তু স্পেশালি অগ্রিম ভাড়া আর অগ্রিম বীমা, এই দুটার একটা সমন্বয় যাবে তার মারাত্মক প্যাচ আছে, ওইটার উপর আমি স্পেশাল ক্লাস নিছি, এই কার্যপত্র অধ্যায়ের 2 নম্বর অথবা 3 নম্বর ক্লাস, বুঝতে পারছো? ওইটা তোমাকে ভালো করে দেখতে হবে, 3 নম্বর ক্লাস খুব সম্ভবত। তো ওইটা দেখলে তুমি সুপার ভাবে ক্লিয়ার। এই জন্য আমি এখানে টাচ করতেছি না, কারণ এখানে আমার বেসিক জিনিস টাচ করা দরকার ছিল ভাড়া ক্ষেত্রে এই সমন্বয়ের এন্ট্রি গুলা। আর এই যে এটা একটু হাই লেভেলের ক্লাস, ওইটা আলাদা ছিল, ওটা আলাদা পার্ট, 3 নম্বর ক্লাস আছে কার্যপত্রে মেবি। তার মানে ভাইয়া তুমি আশা করতেছি এখানে ক্লিয়ার হইছো, এখান থেকে কিরকম কোশ্চেন আসে, তাহলে বকেয়া চাই, মোট চাই, ঝামেলা এই যে ভাড়ার মতো ঝামেলা হবে। বেতনের ক্ষেত্রে বকেয়া চাই, অগ্রিম চাই, মোট চাই, এখানেও তোমার কি অগ্রিম চাই, তাহলে এখানেও ভাড়া, অগ্রিম, বকেয়া এবং হচ্ছে কি মোট চাই, তিনটা তিন ত্রিকে 9 প্রকার ম্যাথ আসে। তুমি এই যে ভাড়াটা ক্লিয়ার করছো তোমার A to Z এবার ক্লিয়ার ইনশাআল্লাহ। ভাড়া আর মজুরি ম্যাথ প্রায় সেম প্যাটার্ন, বেতনের ক্ষেত্রে বেশিরভাগ অগ্রিম দিয়ে কোশ্চেন আসে আর যা পড়াইছি তা। সো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। আশা করতেছি ভাড়া নিয়ে তোমার অনেক সুপার ডুপার লেভেল একটা ক্লিয়ার কনসেপ্ট হয়েছে। তুমি আগে যে প্রবলেম ছিল দূর হয়েছে, কমেন্টে জানাবা। এবং এইসব টেকনিক এবং এইসব সলভিং যদি তুমি বাসায় পেতে চাও হাতের কানাগালে প্যাসুলিটা সংগ্রহ করবা, আমারে যদি পড়ার টেবিলে পেতে চাও প্যাসিলি সংগ্রহ করবা। সো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। Accounting Lovers ওয়েবসাইট ভিজিট করো, তুমি যে কোনো বই বা কোর্স কিনে ফেলো, আমাদের সাথে থাকো। আমাদের যে কোনো বই নিলে 7 দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি আছে, ভালো লাগলে ফেরত দিতে পারবা। সো ভালো থাকবো, সুস্থ থাকবো। admission এর জার্নি কেমন যাচ্ছে, ভার্সিটিতে চান্স পাবো, বাবা মায়ের স্বপ্ন পূরণ করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।